হুজুর গাউসে আজম বড় পীর আব্দুল কাদির জিলানী বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দরবারে এই গাউসে আজম আব্দুল কাদির জিলানীর এটাই দোয়া যে কি এই বুড়ি মায়ের নওজওয়ান ছেলেটা যেন ফেরত চলে আসে। হুজুর গাউস পাকের দোয়া শেষ হলো, কিছুক্ষণের মধ্যেই ওই নদী থেকে কিংবা সমুদ্র থেকে একটা তুফান আসলো নিচে থেকে, আর তুফানের সঙ্গে সঙ্গে ওই নৌকা, ওর ছেলে এবং পুরো বারাত সবাই মিলে একসঙ্গে বেরিয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। কারামতুল আউলিয়ায়ে হাক্কুন, আউলিয়া কেরামদের কারামত গুলো হচ্ছে হক। তো কারামত সর্বপ্রথমে আপনাদেরকে গাউস পাকের একখানা কারামত শোনাই। এটা মশহুর, খুব পরিচালিত কারামত, যেটা আপনারাও অনেক জায়গায় শুনেছেন। আর এই কারামতকে হাজার হাজার ওলামা একরাম নিজের কিতাবের মধ্যে লিখেছেন। সেই কারামতটা হচ্ছে হুজুর গাউসে আজম বড় পীর আব্দুল কাদির জিলানী ও গিলানী আলাইহির রহমত ওয়ার রিদওয়ান, তিনি রাস্তা দিয়ে পথ ধরে যাচ্ছিলেন, একটা নদীর ধার দিয়ে যাচ্ছিলেন। তো হুজুর গাউস পাক দেখলেন একজন বুড়ি আম্মাজান ওই নদীর ধারে বসে বসে কান্না করছেন। তো আমার গাউসে আজম বড় পীর আব্দুল কাদির জিলানী নিজের মুরিদগুলোকে জিজ্ঞেস করছেন যে এই বুড়ি মাকে জিজ্ঞেস করো তিনি কিসের জন্য কান্না করছেন। তো সেই বুড়ি মাকে জিজ্ঞেস করা হলো যে মা আপনি কেন কান্না করছেন? তো জিজ্ঞেস করার পরে বোঝা গেল সেই বুড়ির একটাই ছেলে ছিল, খুব আদর করত, মহব্বত করত সেই ছেলেকে। সেই ছেলের যখন বিয়ের বয়স হলো, সেই ছেলের যখন বিয়ে দেওয়ার জন্য নৌকাতে করে পাঠানো হলো, সেই নওজওয়ান ছেলে বিয়ে করতে গেল, বিয়ে করলো। ফেরত আসার সময় একটা তুফান আসলো, নদীর বাহাও ঢেউ জোরে আসলো, আর পুরো বারাত সহ ওই ছেলেটাকেও পানির মধ্যে ডুবিয়ে নিল। সেই দিন থেকে তার মা, সেই বুড়ি মা প্রত্যেক দিন সকালবেলা আসে আর সকাল থেকে কান্না করতে করতে আবার সন্ধ্যাবেলা বাড়ি ফেরত যায়। এইরকম করতে করতে সেই বুড়ি মাকে 12 বৎসর পার হয়ে গিয়েছিল। এটা কারামাত হাজার হাজার ওলামা একরামগণ লিখেছেন। তো যখন সেই বুড়িমা কথাটা বললেন যে কি এমন ব্যাপার, তো হুজুর গাউসে আজম বড় পীর আব্দুল কাদির জিলানী আল্লাহর দরবারে হাত তুলেছেন। আল্লাহর দরবারে হাত তুলে বলছেন, মাওলা তুমি তো সেই খোদা যেই খোদা এক ফোঁটা জল থেকে মানুষ সৃষ্টি করে দেয়, যেই খোদা সবুজ গাছ থেকে বিভিন্ন রকমের ফুল তৈরি করে দেয়, তুমি তো সেই খোদা যে তুমি ইশারা করলে এই সমুদ্রের সমস্ত পানি শেষ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করার পরে হুজুর গাউসে আজম বড় পীর আব্দুল কাদির জিলানী বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দরবারে এই গাউসে আজম আব্দুল কাদির জিলানীর এটাই দোয়া যে কি এই বুড়ি মায়ের নওজওয়ান ছেলেটা যেন ফেরত চলে আসে। হুজুর গাউস পাকের দোয়া শেষ হলো, কিছুক্ষণের মধ্যেই ওই নদী থেকে কিংবা সমুদ্র থেকে একটা তুফান আসলো নিচে থেকে, আর তুফানের সঙ্গে সঙ্গে ওই নৌকা, ওর ছেলে এবং পুরো বারাত সবাই মিলে একসঙ্গে বেরিয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এটা শুধুমাত্র একটা কাহানি নয়। হুজুর গাউসে আজম বড় পীর Abdul kadir jilani যখন এমন কারামত দেখালেন, তো উনার এই কারামতকে দেখে 100 200 নয়, হাজার হাজার লোক, হাজার হাজার বেধর্মীরা কলমা পড়ে ঈমান নিয়ে আসলেন, ইসলাম ধর্ম গ্রহণ করলেন।